হে ইমানদার বান্দাগণেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। আজকে সময় আছে, বুদ্ধি আছে, বিবেক আছে, হয়তো আমি মনে করলাম আমি সব থেকে বড় ব্যক্তি, আমি সব থেকে বড় শক্তিবান। মনে রাখবেন, যেদিন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে এই দুনিয়া থেকে ডাক দিবেন, চিরতরে দুনিয়া ছেড়ে আমি যখন বিদায় নিয়ে চলে যাব, তখন আমার কোনো কিছুই চলবে না। সেদিন যদি কোনো কিছু চলে, সেটা একমাত্র মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম ছাড়া আর কোনো কিছুই চলবে না। কাল কিয়ামতের দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন জিজ্ঞাসা করবে, ওরে বান্দা, আমি তোমাকে দুনিয়াতে অনেক সময় দিয়েছিলাম, অনেক বয়স পেয়েছিলে তুমি, তুমি বলো বলো কতটুকু সময় তুমি আমার ইবাদত বান্দিগি করতে পেরেছিলে, কতটুকু সময় তুমি আমার রাস্তায় লাগিয়েছিলে, নাকি আমার রাস্তা ভুলে গিয়ে তুমি দুনিয়ার মধ্যে মেতে বসেছিলে, তুমি বলো। আমরা যদি মুহতারাম হযরত 22 নম্বর পারার 17 নম্বর পেজে যদি লক্ষ্য করি, সেখানে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, জাহান্নামী ব্যক্তিদেরকে যখন জাহান্নামে রাখা হবে, জাহান্নামের আগুন যখন দাউ দাউ করে জ্বলবে, এই জাহান্নামী ব্যক্তিরা আল্লাহর কাছে আবেদন করবে। কি আবেদন? রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। ওগো আমাদের প্রভু, ওগো আমাদের আল্লাহ, আমাদেরকে জাহান্নাম থেকে বের করে নাও, এই জাহান্নামের আগুনের তাপ আমরা আর সহ্য করতে পারছি না, একটি বারের জন্য আমাদেরকে বের করে নাও। দুনিয়াতে যে কাজটা আমরা ছেড়ে এসেছি, যে কাজটা আমাদের করার দরকার ছিল, সেই কাজটা আমরা করব। আমরা যদি 21 নম্বর পারায় লক্ষ্য করি, সেখানে বলা হয়েছে রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। এই আমাদের প্রভু, আমরা সবকিছু দেখে নিলাম, আজকে আমরা সবকিছু শুনে নিলাম, একটি বারের জন্য আমাকে সুযোগ দিয়ে দিন, একটি বারের জন্য দুনিয়ার বুকে আমাকে পাঠিয়ে দিন, অবশ্যই আমি বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে যাব।